প্রতুল মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন উনিশশো আটচল্লিশ সালের দশ মার্চ পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে। তার পিতা ছিলেন অমল মুখোপাধ্যায়, একজন স্কুল শিক্ষক এবং সঙ্গীতপ্রেমী মানুষ। মাতা সুধা মুখোপাধ্যায় ছিলেন গৃহিণী, যিনিও রবীন্দ্রসঙ্গীত ও দেশাত্মবোধক গানের প্রতি গভীর ভালোবাসা রাখতেন। পরিবারে ছিল আরও তিন ভাই ও এক বোন। প্রতুল ছিলেন দ্বিতীয়। ছোটবেলায় পরিবার ছিল মধ্যবিত্ত, কিন্তু সাংস্কৃতিক পরিবেশে বড় হয়েছেন। তার বাবা মা চাইতেন ছেলে পড়াশোনায় মন দিক, কিন্তু প্রতুলের মন পড়ে থাকত গানের সুরে। প্রতুলের শৈশব কেটেছে নদিয়ার শান্তিপূর্ণ গ্রামীণ পরিবেশে। ছোটবেলা থেকেই তিনি প্রকৃতি, নদী, মাঠ, মানুষের জীবন, সংগ্রাম এইসবের মধ্যে খুঁজে পেতেন কবিতা ও সুরের ছোঁয়া। প্রাথমিক শিক্ষা কৃষ্ণনগর সরকারি বিদ্যালয়ে, পরে উচ্চ মাধ্যমিক পাশ করেন কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল থেকে। তারপর ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে, যেখানে বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন। তার সাহিত্যপ্রেমী তাকে পরে গীতিকার ও সুরকার হিসাবে অনন্য করে তোলে। কলেজ জীবনে তিনি যুক্ত হন ছাত্র আন্দোলন ও সঙ্গীত চর্চার সঙ্গে। এই সময়ে বামপন্থী চিন্তাধারার প্রভাব পড়ে তার ওপর, যা পরে তার অনেক গানে প্রতিফলিত হয়েছে। প্রতুল মুখোপাধ্যায়ের সঙ্গীত জীবন শুরু হয়েছিল ষাটের দশকের শেষ ভাগে। তিনি প্রথমে গান লিখতেন, পরে নিজেই সুর দিতেন ও গাইতেন। তার গানের প্রধান বৈশিষ্ট্য ছিল জনজীবনের কথা, শ্রমজীবী মানুষের কষ্ট ও দেশপ্রেম। প্রথম আলোচিত গান ছিল আমি বাংলায় গান গাই। এই গানটি রেকর্ড করা হয়েছিল উনিশশো আশি সালে কলকাতার মোহরকুঞ্জে এক অনুষ্ঠানে প্রথম পরিবেশিত হয়। এরপরেই গানটি সারা বাংলা, এমনকি বাংলাদেশেও ছড়িয়ে পড়ে। তিনি বলেন, আমি বাংলায় গান গাই মানে আমি আমার পরিচয় গাই, আমি বাঙালি, আমি মানুষ। এই গান তাকে এক রাতের মধ্যে বিখ্যাত করে তোলে। এরপর আসে আরও অনেক জনপ্রিয় গান, আমি বাংলার গান গাই, পাহাড়িয়া মেয়ে, আমার দেশের মাটি, ধরণী মা তোমায় বলি ইত্যাদি। প্রতুল মুখোপাধ্যায় ছিলেন মূলত গান্ধার সঙ্গীত চর্চা আন্দোলনের ধারায়। তিনি বিশ্বাস করতেন সঙ্গীত শুধু বিনোদন নয়, বরং প্রতিরোধের ভাষা। তার গান মানুষকে ভাবায়, জাগায়, প্রতিবাদ শেখায়। তিনি বলেছিলেন, গান মানে আমার কাছে মিছিলের সুর, সংগ্রামের ডাক, আবার ভালোবাসার ছোঁয়াও। তিনি গেয়েছেন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জীবনের কথা। তার গানে শহরের কোলাহলের চেয়ে গ্রামের গন্ধই বেশি, কারণ তার শিকড় ছিল মাটির সঙ্গে। প্রতুল মুখোপাধ্যায় কলেজ জীবনেই প্রেমে পড়েন এক সাহিত্যপ্রেমী তরুণী মালা দত্তর। উনিশশো চুয়াত্তর সালে তাদের বিয়ে হয়। মালা দেবী পরবর্তীতে তার অনেক গানের সঙ্গী ছিলেন, এমনকি কিছু গানের কথাতেও সহযোগিতা করেছেন।
তাদের এক ছেলে সন্তান আছে, অভিষেক মুখোপাধ্যায়, যিনি নিজেও সঙ্গীত ও সমাজ চিন্তায় জড়িত। গায়ক হওয়ার পাশাপাশি প্রতুল ছিলেন এক সাংস্কৃতিক কর্মী, কবি ও লেখক। তিনি গান্ধার মিউজিক গ্রুপের অন্যতম সদস্য ছিলেন। তিনি শুধু গান লেখেননি, সমাজের অসাম্য, শোষণ, অন্যায়ের বিরুদ্ধে সুর দুলেছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি গেয়েছিলেন মুক্তিকামী মানুষের পাশে দাঁড়িয়ে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার প্রাণের গন্ধে ভরা আমার দেশ, এমন গানগুলো তার আদর্শ প্রকাশ করে। প্রতুল মুখোপাধ্যায়ের গানে বাংলা ভাষা, বাঙালি সংস্কৃতি, গ্রামীণ মানুষ, নদী, প্রকৃতি, প্রেম, সংগ্রাম সব মিলেমিশে। প্রতুল মুখোপাধ্যায়কে তার অবদানের জন্য বেশ কিছু সম্মাননা দেওয়া হয়েছিল, যেমন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা গৌরব পুরস্কার, আকাশবাণী ও দূরদর্শন সম্মাননা এবং বহু সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে সম্মাননা। তবে তিনি কখনোই পুরস্কারের পেছনে ছোটেননি, বরং মানুষের ভালোবাসাকেই সবচেয়ে বড় স্বীকৃতি বলেছেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি কিছুটা নিভৃতচারী হয়ে পড়েন, কিন্তু গান লেখা থামাননি। শেষ জীবনে তার শরীরে নানা অসুখ, ডায়াবেটিস, হার্টের সমস্যা দেখা দেয়। দু হাজার তেইশ সালের উনত্রিশ মার্চ দীর্ঘদিন অসুস্থ থাকার পর কলকাতার নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর কারণ ছিল হৃদরোগজনিত জটিলতা। মৃত্যুকালে তার মৃত্যুর পর দেশ জুড়ে শ্রদ্ধার বন্যা নামে। বাংলাদেশ ও ভারতের শিল্পীরা বলেন, প্রতুল মুখোপাধ্যায় শুধু শিল্পী নন, তিনি ছিলেন এক চিন্তা, এক আন্দোলন। আজও তার গান বাজে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, শ্রমিকের মিছিলে, নাটকের মঞ্চে কিংবা ইউটিউবের ভিডিওতে। তিনি বেঁচে আছেন তার সৃষ্টির মধ্য দিয়ে। আমি বাংলায় গান গাই শুধু একটি গান নয়, এটি এক প্রজন্মের পরিচয়, এক জাতির অহংকার। প্রতুল মুখোপাধ্যায়ের জীবন মানে এক সাধকের জীবন, যিনি শিল্পকে ব্যবহার করেছেন মানুষের মুক্তির ভাষা হিসাবে। তার সুরে, কথায়, কণ্ঠে ছিল দেশপ্রেম, মাটির গন্ধ, মানবতার ডাক। তিনি হয়তো আজ শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তার কণ্ঠ চিরকাল বলে যাবে, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। প্রতুল মুখোপাধ্যায়ের গানে মাটির গান এবং লোকসঙ্গীতের প্রভাব খুব স্পষ্ট। তিনি বহু প্রচলিত লোকসঙ্গীতকে নতুন আঙ্গিকে পরিবেশন করেছেন। তার গানের কথা অনেক ক্ষেত্রেই খুবই সহজ সরল, কিন্তু তার ভেতরের অর্থ গভীর এবং তাৎপর্যপূর্ণ।
তিনি বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে গান লিখেছেন, যা তাকে শুধু একজন শিল্পী হিসাবে নয়, একজন সচেতন নাগরিক হিসাবেও পরিচিত করে তুলেছেন। প্রতুল মুখোপাধ্যায়ের গানের মাধ্যমে তিনি বাংলা লোকসঙ্গীতকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছেন এবং এর জনপ্রিয়তা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি নিজে যেমন গান লিখতেন, তেমনি অন্যান্য গীতিকারদের গানও গেয়েছেন। তার পরিবেশনা ছিল অত্যন্ত সহজ ও আন্তরিক। তিনি শুধু গায়ক ও গীতিকারই ছিলেন না, তিনি একজন সমাজকর্মীও ছিলেন। তার গানে সমাজের নিপীড়িত ও বঞ্চিত মানুষের কথা উঠে এসেছে। তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতেন এবং তার গানের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করতেন। সুধী দর্শকবৃন্দ, আপনারা এইমাত্র শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের জীবন কাহিনী নিয়ে দেখলেন এবং শুনলেন। প্লিজ লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।